হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার নতুন একটি কুকিং ভিডিও দেখার জন্য। আর আজকে আমি সবার সাথে শেয়ার করব খুবই মজার একটি রেসিপি, গরুর মাংসের কাবাব। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে এখানে আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছি এক ঘন্টার মতো। ভিজিয়ে রেখে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে তারপর এখানে সিদ্ধ দিয়ে দিব। আর সিদ্ধ করার জন্য এখানে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ।
আর এর মধ্যে দিয়ে দিব আমি পাঁচশো গ্রামের মতো গরুর মাংস নিয়েছি। আর এখানে আমি আমার পরিমাণ অনুযায়ী নিয়েছি, আপনারা আপনার পরিমাণ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন মাংসটা। আর এখানে আমি মাংসটা আর ডালটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য এক কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। দিয়ে তারপর কিছুক্ষণ রান্না করে নেব। আর একটু খেয়াল রাখতে হবে পানির পরিমাণটা যেন খুব বেশি না হয়ে যায়, তাহলে কিন্তু কাবাবের শেপটা দেওয়া যাবে না, অনেকটা নরম হয়ে যাবে। তো এভাবে কিছুক্ষণ রান্না করার পর যখন ডাল মাংস সিদ্ধ হয়ে যাবে আর পানিটাও শুকিয়ে যাবে তখনই নামিয়ে নিতে হবে। আর এই কাবাবটা তৈরি করা খুবই সহজ, অল্প মাংস দিয়ে খুব সহজেই এই কাবাবটা তৈরি করা যায়। আর আপনারা চাইলে এখানে বেশি করে কাবাব তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন, পরবর্তীতে শুধু ভেজে নিলেই হয়ে যাবে দারুণ মজার এই কাবাবটি। তো আমার এখানে সিদ্ধ করা হয়ে গেছে, আমি এখন এগুলাকে একটু ব্লেন্ড করে নিয়েছি। আর সিদ্ধ করা ডাল আর মাংসটাকে ব্লেন্ডারে কিংবা শিলপাটা যে কোনোভাবেই বেটে নিলেই হয়ে যাবে। তো তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছে পেঁয়াজ ব্রেস্তা, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি যত রকম মশলা। এখানে যত রকম মশলা দিতে পারবেন ততটাই কিন্তু টেস্টি হবে। তো আমি এখানে কিছু এক্সট্রা মশলা অ্যাড করেছি, তার মধ্যে হচ্ছে ম্যাজিক মশলা যেটা কিনতে পাওয়া যায় ওইটা দিয়েছি। ওই মশলাটা দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর এর মধ্যে এখন অ্যাড করে দিয়েছি দুইটা ডিম। আর মশলাগুলোর মধ্যে অ্যাড করেছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, chaat masala, tomato sauce, soya sauce, আর দিয়েছি গরম মশলা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়ে তারপর এভাবে একটা শেপ দিয়ে নিয়েছি, কাবাবের শেপ দিয়ে নিয়ে।
তো এভাবে করে প্রতিটা কাবাব আমি তৈরি করে নিয়েছি। আর এভাবে অল্প আঁচে এখন ভেজে নিলেই হয়ে যাবে দারুণ মজার এই কাবাবটি। আর আমি এখানে পেঁয়াজ ব্রেস্তা করে দিয়েছিলাম, আপনারা চাইলে এখানে কাঁচা পেঁয়াজটা ব্যবহার করতে পারেন। আমি এখানে ভাজা পেঁয়াজটা দিয়েছি কারণ আমি এটা ফ্রিজে সংরক্ষণ করে রাখবো।
আর কাবাবটা ভাজার সময় একটু খেয়াল রাখতে হবে যেন খুব বেশি গরম তেলের মধ্যে দেওয়া যাবে না, তাহলে উপরে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। তো সবগুলা কাবাব আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব আর তুলে পরিবেশন করে নিলেই হয়ে যাবে। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক দিতে ভুলবেন না। তো আর মজার মজার সব রেসিপি পেতে আমার পেজটি লাইক দিয়ে আমার পেজের সাথেই থাকবেন। আর রেসিপিটা অনেক বেশি ভালো লেগে থাকলে আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন পরবর্তীতে দেখে নেওয়ার জন্য।
আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।